আমার ছেলে স্কেটিংয়ের কি এটাকে বলে?
Safety.
Safety guard. Safety guard কিনছে। দেখি হাঁটি হাঁটে দেখাও তো, কোথায় কোথায় পড়ছো?
মনে করে এভাবে পড়ে গেলাম গা।
হ্যাঁ
এই সত্যি করে পড়ে গেছি।
হ্যাঁ, তো ওই নেমে গেছে, পড়ে গেলে তো ওইটা নেমে যাবে, তাহলে তো ব্যথা আরো বেশি পাইবে।
কেমনে কেমনে?
এই যে হাতে,
মানে আমি তো এখন এই যে পড়ার সাথে সাথে এভাবে হয়ে যাবো না, সেজন্য এটা এখানেই থাকবে।
হ্যাঁ, ও
আরে এটা এটা দেখো, এটা হলো হাতের তালু, এইভাবে করে। ও বাবা বাবা, হ্যাঁ, সেটি এখানে এই এখানে শুধু আমি হেলমেট কিনে নিয়ে হেলমেট।
হেলমেট একটা কিনছিলাম, ওইটা কোথায়, কাকে দিয়ে ফেলছো?
হেলমেট শুদ্ধ নয় আমার থেকে না,
ছিল একটা কিনে দিয়েছিলাম আমি, ছিল। তুমি এরকম হেলমেট লাগবে লাগবে করে কিনে দিয়েছি, আনার পর আর লাগে না মাথায়, পরে কাজ দিয়ে দিছিলাম। খুব সুন্দর দেখাচ্ছে আমার আব্বুরে।
কাউকে দাও নাই।
এই তো ভালো থাকবেন সবাই। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ।
আর একটা ফুটবলও কিনছি,
আর কি কিনছো? ও অনেক শপিং করছে আজকে। স্কেটিং কিনছে, ফুটবল কিনছে, ক্যাপ কিনছে, স্কেটিংয়ের সেফটি গার্ড কিনছে।
স্কেটিং কিনি নেই। হ্যাঁ, আমি একটা সাইকেলও কিনে দেখাবো।
ক্যাপটা পরে দেখো, ক্যাপও তো কিনছো।
কই? ও, ওটা তো স্কুল।
হ্যাঁ দেখাও, তারপর আমরা একটা ক্যাপও কিনছি, দেখাও তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাও।
ওই এখানে আমি একটা ক্যাপ কিনছি, কিন্তু আমি এখন উঠতে পারবো না, এখন উঠলে মতো খাতাম।
আমরা অনেক শপিং করছি আজকে। আচ্ছা দাঁড়াও তাহলে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও ভালো, ওই বলের জন্য উঠছি। এই দেখেন আমি একটা ক্যাপ।